আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা দেখতে হচ্ছে মই জাল। এটা মই জাল। এই জালটার হাইট অনেক বড়। সামনে একটু আগে আসেন, সামনে আগে আসেন, হাইট একটু উঁচু করেন। হ্যাঁ দেখি, এই দেখতে পাচ্ছেন হাইট, বিশাল বড় হাইট। আপনার নদীতে, পুকুরে, খালে বিলে যেখানে চান সেখানে মাছ ধরতে পারেন এই জাল দিয়ে। বিশাল বড় হাইট। এই জালটা দুজন দুই পাশে ধরে টেনে মাছ ধরা হয়। এটার নাম হচ্ছে মই জাল। আমাদের এলাকার ভাষা এটাকে মই জাল বলে। অনেক জায়গায় বলে টানা জাল, আবার কেউ বলে ব্যাট জাল। তো যে যে নামেই ডাকুক, এটা হচ্ছে আপনার দুজন দুই পাশে ধরে টানলে মাছ এই ঘোপের মধ্যে ঢুকে যায়। তো আপনারা যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিন দেওয়া ফোন নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আমাদের ফোন নম্বর 01737776856, এই নাম্বারে যোগাযোগ করবেন। নাটোর থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। আপনাদের ইচ্ছা মতো তৈরি করে নিতে পারবেন। আপনাদের যে কয় হাত আপনার লং লাগে আমরা সেই কয় হাত তৈরি করে দিতে পারবো। উপর দিকে হাইট যত কয় হাত চান সেই কয় হাত দিতে পারবো, সমস্যা নাই। এগুলো আমরা নিজেরা তৈরি করি। নাটোর থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। এছাড়া আমাদের কাছে পাবেন সকল প্রকার মাছ ধরার ঝাকি জাল, কারেন্ট জাল, যে কোনো জাল, যে কোনো জাল চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। একটু একটু ইয়ে করে দেখাই দেই ভিতরে। এই যে ছোটো মাছ থেকে শুরু করে বড় মাছ সবগুলো চলে আসবে। বিশাল বড় ঘোপ দেওয়া আছে, ছোটো মাছ বড় মাছ সব আসবে। আর একটু এটা কিন্তু কট সুতার জাল, কট সুতা। আপনারা সবাই পাইছেন লাইলন, কিন্তু এটা লাইলন না, এটা কিন্তু কট। এরকম জাল কখনোই পাবেন না আমাদের কাছ ছাড়া। এরকম সুতা দ্বারা জাল কেউ তৈরি করে না, কারণ এগুলো অনেক খরচ বেশি হয়। হাটে বাজারে পাবেন খুবই কম দামে জাল, আর আমাদের কাছে পাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর। এরকম কট সুতার জাল পাবেন না। তো যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন 01737776856 এই নাম্বারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের ফোন নম্বর 01737776856 এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া পাবেন আমাদের কাছে ঝাকি জাল, ঝাকি জালও আছে আমাদের কাছে। হ্যাঁ, যে কোনো জাল প্রয়োজন হলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। নাটোর থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়।